তো বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং পাশাপাশি আজকেও বৃষ্টি হওয়ার চান্স মারাত্মকভাবে রয়েছে এবং কাল থেকে বৃষ্টিপাতটা কিন্তু আরো বেশি বেশি মাত্রায় হতে থাকবে। তো কবে কোথায় কোন সময় কোথায় বৃষ্টি হবে সেটা জানিয়ে দেবো। পাশাপাশি যে ঘূর্ণিঝড় রিমাল, সেই ঘূর্ণিঝড় রিমালের অবস্থান কোথায় এবং কবে নাগাদ প্রবেশ করবে সেই অবস্থানটাও কিন্তু বা সেই সময়টাও জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো দেখুন বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে দেখি যে কোথায় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে সকালের দিকে দেখতে পাচ্ছি যেটা গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত এলাকার দিকে, তেজপুরের দিকেও বৃষ্টিপাত হচ্ছে। গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে দেখতে পাচ্ছি যেটা কোচবিহারেরও কিছু কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো পাশাপাশি যদি আমরা এদিকে তাকাই বাংলাদেশের দিকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে চররাজিপুর, ঘোড়াঘাট এই সমস্ত এলাকার দিকেও যেমন বৃষ্টিপাত রয়েছে সকাল থেকেই, এবং পাশাপাশি কিন্তু কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর এই সমস্ত এলাকার দিকে, পিরোজপুর এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি এদিকে গোটা কুমিল্লা, এমনকি ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বৃষ্টিপাত চলছে। ওভারঅল বলা যেতে পারে যে বাংলাদেশের একটা বিরাট বড় অংশ জুড়ে বৃষ্টিপাত চলছে। বরিশাল এবং ঢাকা, কুমিল্লা এই সময় এই এলাকার অনেকটা অংশ জুড়ে, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে এই মুহূর্তে যদি বৃষ্টিপাত না হয়ে থাকে তো মোটামুটি ঘন্টা তিনেকের মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। এখন ধরুন ঘড়িতে নটা বাজে, তো বাংলাদেশের ঘড়িতে সাড়ে নটা বাজে, তো সাড়ে দশ, সাড়ে নটা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা মোটামুটি ধরে চলতে পারেন সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে এর পরে পরে বাংলাদেশের বাকি বাকি যে সমস্ত জায়গাগুলো পড়েছিল, অর্থাৎ খুলনার বেশ কিছু অংশ, বরিশালের বেশ কিছু অংশ, এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। মোটামুটি একটার দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলুন তিনটের দিক করে শুরু হয়ে যাবে। এরপরে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাংলাদেশের রংপুরে বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা শুরু হবে ঠিক চারটের দিক করে দেখাচ্ছে এখানে, আপনি ধরে চলতে পারেন ছটার দিকে বৃষ্টিপাতটা শুরু হতে পারে বা সাতটার দিকে বৃষ্টিপাতটা শুরু হতে পারে। কোথায় হবে না গোসাবাতে। গতকালও যেমন গোসাবার দিকে মারাত্মক বৃষ্টি হয়েছিল সন্ধ্যের দিকে, আজকেও কিন্তু বৃষ্টিপাত হবে গোসাবার দিকে। গোসাবা, জয়নগর, বারুইপুর এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি খাদ পাশাপাশি কিন্তু আমরা খড়দা, কলকাতা, হাবড়া, চন্দননগর এই সমস্ত এলাকার দিকে, পান্ডুয়ার দিকে, এই সমস্ত এলাকার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পূর্ব মেদিনীপুরের কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি, বাজকুল, এগরা, কন্টাই এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি কিন্তু এদিকে ভগবানপুর, মোহনপুর এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তমলুক, ময়না, মহিষাদল, এমনকি হাওড়ার দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বাগনান রয়েছে।
সেখানেও বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি আমতা রয়েছে। পার্শ্ববর্তী পুরো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। পাশাপাশি আমরা এদিকে তাকা যদি দেখি কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিকে, বর্ধমানের দিকে, গুসকরার দিকে, ওভারঅল বলা যেতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে কিন্তু গোসাবার দিক থেকে, বাকিগুলোতে কিন্তু হালকা ফুলকা হবে। যদি আমরা একটু এগিয়ে যাই এবং আমরা দেখার চেষ্টা করি, আমরা সেক্ষেত্রে আরো হয়তো বৃষ্টিপাত পেতে পারি। আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং আমরা দেখছি যেটা যে সন্ধ্যে সাতটার দিক করে যেটা দেখাচ্ছে বালুরঘাটের দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনি ধরে চলতে পারেন এটা হয়তো আটটার দিক করে আসতে পারে। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু যা দেখলাম আজকে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ভালো মাত্রাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা রাত্রি এগারোটায় প্রবেশ করেছি। রাত্রি এগারোটার দিকে কি দেখা যাচ্ছে, এদিকে বিহারের ভাগলপুর, বিহারের পূর্ণিয়ার দিক থেকে পূর্ণিয়ার দিক থেকে যেমন বৃষ্টিপাত চলছে, পাশাপাশি কিন্তু আমরা এদিকে পাচ্ছি উত্তর দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত, উত্তর দিনাজপুরের উত্তরের দিকে সব থেকে বেশি বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি আমরা যদি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকে দেখি, রংপুরের দিকে দেখি, সেখানেও কিন্তু আমরা ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি। আজকে রাত্রের দিকে, রাত্রি এগারোটা আপনি ধরে চলতে পারেন বারোটা একটার দিকে শুরু হয়ে যাবে মারাত্মক বৃষ্টিপাত। এবং আমরা একটার দিকেও দেখতে পাচ্ছি মারাত্মক বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু সারা রাতই ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে। কোথায় চলবে না, দুই দিনাজপুর রয়েছে তার মধ্যে, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুরের দিক থেকেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র রংপুর নয়, রংপুরের সঙ্গে সঙ্গে এদিকে বগুড়া পর্যন্ত রয়েছে, একদম বগুড়া পর্যন্ত ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এবং এছাড়াও কিন্তু আসামেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে রাত্রের দিকে। এবার আমরা আরেকটু এগিয়ে যাবো আর দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা সারা রাতই দেখতে পেলাম যে সারা রাত জুড়েই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মারাত্মকভাবে। পাশাপাশি আস্তে আস্তে যত সকাল হবে তত কিন্তু আসামের দিক দিয়ে বৃষ্টিপাতটা চলে যাবে। তবে শিলিগুড়িতে বৃষ্টিপাত যে হবে না তা কিন্তু নয়, শিলিগুড়িতেও কিন্তু মারাত্মকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তখনও পর্যন্ত প্রায় বারোটা পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এবার আমরা সোমবার দিন প্রবেশ করেছি। সোমবার দিনে দেখুন, সোমবার দিনে পশ্চিমবঙ্গের দিক থেকে যেমন বৃষ্টিপাত পাচ্ছি, বাংলাদেশেও বৃষ্টিপাত পাচ্ছি। আহ ঠিক বেলা দুটোর দিক করে এখানে দেখাচ্ছে যেটা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে এদিকে খুলনা, বরিশাল, ময়মনসিংহ, পাশাপাশি এদিকে রাজশাহী ডিভিশনটা পুরোটা এলাকা জুড়ে, পাশাপাশি পশ্চিমবঙ্গেরও গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু বিভিন্ন জায়গাতেই ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতটা হবে। কোনো পার্টিকুলার ভাবে কোনো নির্দিষ্ট জায়গা বলা যাবে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একটু একটু বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এবং সোমবার দিন কিন্তু সারাটা দিনই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরের দিকে রাত্রের দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তরের দিকে। দেখুন, যখনই ঘড়িতে ছটা বাজছে, সন্ধ্যে ছটা, তখনই কিন্তু বৃষ্টিপাতটা শুরু হয়ে যাচ্ছে। বৃষ্টিপাত বাড়তে থাকছে উত্তরের দিক থেকে, অর্থাৎ দুই চব্বিশ দুই দিনাজপুরের দিক থেকে, মালদার দিক থেকে বৃষ্টিপাতটা বাড়তে থাকবে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকেও মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা রাজশাহী ডিভিশন, মেহেরপুরের ডিভিশন এলাকা জুড়ে, পাশাপাশি ঢাকা এলাকা জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই এমনটা কিন্তু নয়। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন খড়গপুর, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত এলাকার দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগরের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কাটোয়া, সিউড়ি, নলহাটি কোথাও বাকি নেই বলা যেতে পারে। পুরুলিয়ার দিকে অতটা দেখতে পাচ্ছি না। ওভারঅল কিন্তু বেশিরভাগ জায়গাতেই মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে, তবে ছড়িয়ে ছিটিয়ে, একদম একটা জায়গাতেই যে কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত হবে এমনটা নয়। কারণ দেখুন আমরা যে সময়টা এই জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, একটু পরে এগিয়ে গেলে আস্তে আস্তে এই দিকে হেলে যাবে বৃষ্টিপাতটা, অর্থাৎ বাকি যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাত হয়ে যাবে। দেখুন সেটাই কিন্তু হচ্ছে আলটিমেটলি। অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, রাত্রি রাত্রের দিকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে, তবে তারপরে বেশি পর্যন্ত বৃষ্টিপাত চলবে না, কমে যাবে। তবে উত্তরবঙ্গে কিন্তু সারা রাত বৃষ্টিপাত হবে। দেখুন আমরা সোমবার দিনে পেরিয়ে মঙ্গলবার দিন যখন প্রবেশ করেছি, মঙ্গলবার দিনেও কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে মারাত্মক বৃষ্টিপাত রয়েছে। একেবারে ভোর ছটা সাতটা পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু চুটিয়ে চলতে থাকবে। দেখুন উত্তরবঙ্গে যদি আমরা দেখি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকা তো রয়েছে, পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকেও একই রকম অবস্থা। এছাড়াও কিন্তু সকাল হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে যেটা বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে বৃষ্টিপাত, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা জুড়ে বৃষ্টিপাত এবং বাংলাদেশের যদি আমরা দেখি ঢাকার দিকে মঙ্গলবারে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চুটিয়ে বৃষ্টিপাত হবে কয়েকটা দিন। আমরা মঙ্গলবার পর্যন্ত দেখবো, তারপর একটু চটপট দেখার চেষ্টা করব। তো দেখুন রংপুরের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারে ব্যাপক বৃষ্টিপাত আমরা দেখলাম অনেকটাই, এবং দেখছি যেটা যে মঙ্গলবারের পরে যখন বুধবার প্রবেশ করছি, বুধবারেও কিন্তু মারাত্মক বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে। বাংলাদেশের রয়েছে, বাংলাদেশেও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। বৃহস্পতিবার দিন প্রবেশ করলাম, বৃহস্পতিবার দিন মনে হয় একটু বৃষ্টিপাতটা কমে যাচ্ছে, তো দেখে নেবো যে কি অবস্থা। হ্যাঁ, বৃহস্পতিবার দিন দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিটা একটু কমে যাচ্ছে, তবে বৃষ্টিপাতটা চলতে থাকবে ত্রিপুরার দিক থেকে, বরিশালের দিক থেকে, অর্থাৎ বাংলাদেশের পূর্ব ভাগে বৃষ্টিপাতটা চলতে থাকবে এবং পাশাপাশি রয়েছে ত্রিপুরার দিকে। এবার আমরা এখন চব্বিশ তারিখ প্রবেশ করেছি। চব্বিশ তারিখ হচ্ছে রেমাল ঘূর্ণিঝড়ের প্রবেশের একটা সময়, যেটা বলেইছিলাম গতকালের ভিডিওতে। চব্বিশ তারিখ থেকে শুরু করে একেবারে বেশ কয়েকটা দিন কিন্তু পশ্চিমবঙ্গে দাপিয়ে বেড়াবে এই রেমাল ঘূর্ণিঝড়। তবে রেমাল ঘূর্ণিঝড় প্রবেশ কোনটা দিকে করবে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এটা হয় হয়তোবা ভুবনেশ্বর দিয়ে বা পুরী দিয়ে প্রবেশ করতে পারে, কিংবা কলকাতা উড়িষ্যা উপকূলবর্তী এলাকা বা পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করতে পারে। তো সেদিকে আমাদের নজর থাকবে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, বৃষ্টি মোডে আমরা এই মুহূর্তে দেখছি, তাতে করে দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টা কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টি নিয়ে প্রবেশ করবে এবং যেটা দেখাচ্ছে যে এটা ভুবনেশ্বর দিয়ে প্রবেশ করছে। তবে ভুবনেশ্বর দিয়ে প্রবেশ করলে যে পশ্চিমবঙ্গ রেহাই পেয়ে যাচ্ছে এমনটা কিন্তু নয়। পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ প্রত্যেকটা দিনই, এবং একটানা আমরা দেখছিলাম যেটা যে গতকাল একটানা বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে কয়েকটা দিন, এবং সাতাশ তারিখের দিক করে কিন্তু আস্তে আস্তে একটু বৃষ্টিপাতটা কমে যাবে, কারণ সাতাশ তারিখের দিক করে ঘূর্ণিঝড়টা অনেক ভেতরে চলে যাচ্ছে, রায়পুর হয়ে একদম এদিকে নাগপুরের দিকে চলে যাচ্ছে। তো আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। সোমবার দিনে যদি দেখি আমরা সাতাশ তারিখে, সাতাশ তারিখ নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে বৃষ্টিপাতটা পশ্চিমবঙ্গের দিক থেকে কমে যাচ্ছে। তবে একেবারে যে কমে যাচ্ছে এমনটা কিন্তু নয়, তার কারণ সোমবার দিন, সোমবার দিন বলবো না, মঙ্গলবার দিন অর্থাৎ আঠাশ তারিখ, সেই দিনেও গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত চলতেই থাকবে। আমরা এবার একটু বায়ু ঝাপটা মোটে দেখে নেবো যে এই ঘূর্ণিঝড়টার কি অবস্থান করছে। দেখুন, ঘূর্ণিঝড়টা যদি আমরা দেখি, ঠিক দেখছিলাম চব্বিশ তারিখ থেকে, চব্বিশ তারিখে যদি আমরা দেখি ঠিক বঙ্গোপসাগর, গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু অবস্থান করছে এবং এই ঘূর্ণিঝড়টার গতিবেগ যদি দেখি আমরা ঘন্টায় এখন অষ্টআশি পঁচাশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, অর্থাৎ মারাত্মক যে ক্ষতি করে ফেলবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, তো দেখা যাচ্ছে যেটা ঘূর্ণিঝড় কিন্তু সেই মোটামুটিভাবে তার যে শক্তি ছিল সেই শক্তি নিয়েই প্রবেশ করতে পারে। প্রায় সর্বাধিক যদি গতিবেগ ধরি তো সেখানে হয়তো আমরা একশো কিলোমিটার ঝোড়ো হাওয়া পাবো, তবে সেটা সমুদ্রের উপরে। আমরা যদি দেখি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে চুরানব্বই পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া পাচ্ছি, যেটা আগে একশো এক একশো দুই দেখাচ্ছিল সেটা কিন্তু অতটা দেখাচ্ছে না, অর্থাৎ একটু কমেছে, তো বার বেড়ে যেতেও পারে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা পঁচিশ তারিখ নাগাদ এরকম একটা জায়গাতে অবস্থান করবে, অর্থাৎ ভুবনেশ্বরের কাছাকাছি, ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের মাঝামাঝি একটা জায়গাতে অবস্থান করবে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে পাশাপাশি এদিকে উড়িষ্যার দিক থেকে কিন্তু তার প্রভাব শুরু হয়ে যাবে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে ঠিক পঁচিশ তারিখ নাগাদই কিন্তু দেখতে পাচ্ছি যেটা পঁচিশ তারিখে পঁচিশ তারিখ যদি আমরা একটু এখান থেকে আস্তে আস্তে ধীরে সুস্থে এগিয়ে যাই যে কোন দিক দিয়ে প্রবেশ করবে, পঁচিশ তারিখ ঠিক সকাল নটার দিক করে কিন্তু প্রবেশ করে যাবে এবং প্রবেশ করে যাবে বলতে তার অনেকটা অংশ প্রবেশ করে যাচ্ছে, হয়তো মুখটা প্রবেশটাই তো মেন প্রবেশ নয়। আমরা যদি এই মুহূর্তে দেখি, দেখুন এখানে একশো দুই একশো তিন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দেখাচ্ছে এবং পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি পঁচিশ তারিখে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে পঁচিশ তারিখে কিন্তু মারাত্মক ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার পঁচিশ তারিখে ভোটও রয়েছে, যদিও জানি না কি হবে। তো ওভারঅল কিন্তু খুব মারাত্মক সমস্যার মধ্যে পড়বেন যারা ভোট দেবেন এবং যারা ভোট নিতে আসবেন, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ পঁচিশ তারিখে কিন্তু মারাত্মক ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে পঁচিশ তারিখে। এবং পঁচিশ তারিখের পরে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা রয়েছে, এবং পশ্চিমবঙ্গের পঁচিশ তারিখে কিন্তু অনেকটা অংশ জুড়ে, বিশেষ করে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকগুলোতেই ভোট রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকাগুলোতেই ভোট রয়েছে। তো আমরা যদি দেখি তো তাতে করে দেখা যাচ্ছে যে দেখুন, যদি আমরা রবিবার দিনে যখন প্রবেশ করছি অর্থাৎ ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখেও কিন্তু তার প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ ছাব্বিশ তারিখেও এই ঘূর্ণিঝড়টা কিন্তু আস্তে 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 প্রবেশ করবে এবং বিরাট বড় একটা সারফেস এরিয়া জুড়ে এটা কিন্তু অবস্থান করবে। এবং ছাব্বিশ তারিখের পরে পরে যদি আমরা আর একটু এগিয়ে যাই বা একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছি, তো তাতে করে দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখ শুধু নয়, সাতাশ তারিখেও কিন্তু তার একটা অবস্থান বা তার প্রভাব থাকবে সাতাশ তারিখেও। এবং সাতাশ তারিখের পরে যদি আমরা আঠাশ তারিখে প্রবেশ করি, আঠাশ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে আঠাশ তারিখেও হালকা ফুলকা প্রভাব থাকবে। অর্থাৎ বলা যেতে পারে চব্বিশ তারিখ থেকে শুরু করে আমরা যদি আঠাশ তারিখ পর্যন্ত ধরে নিই, একেবারে পাঁচটা দিন কিন্তু তাণ্ডব চালাবে।
সেরকমই কিন্তু দেখা গেল যে পাঁচটা দিন রেমাল ঘূর্ণিঝড়টা তাণ্ডব চালাবে। এবারে আমরা একটু দেখে নেবো যে ঘূর্ণিঝড়ের দিকটা দেখলাম, আমরা একটু মেঘমালার দিকটা দেখে নেবো, তারপর আহ আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন সেদিকে একটু তাকাবো। দেখুন, আমরা মেঘমালার দিকে যদি তাকাই দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ কিন্তু ওভারঅল বেশিরভাগটা কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গে দু একটা জায়গাতে হয়তো একটু রোদ বেরিয়েছে, বিশেষ করে যদি আমরা দুই দিনাজপুরের দিক থেকে দেখি সেখানে হয়তো একটু রোদ বেরিয়েছে, বাকি পুরোটাই কিন্তু ওভারঅল মেঘে ঢাকা। পাশাপাশি গোটা বাংলাদেশ কিন্তু একদম ঘন মেঘে ঢাকা সেরকমই দেখতে পাচ্ছি এবং আজকে সারাটা দিনই দেখতে পাচ্ছি আমরা এই মেঘে ঢাকা অবস্থাতেই কিন্তু চলবে। পাঁচটার পরে কিছুটা মেঘ কাটবে পশ্চিমবঙ্গের দিক থেকে সেরকমই দেখা যাচ্ছে, পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কিছুটা মেঘ কেটে যাবে। আহ পাঁচটা ছটা আটটার পরে কিন্তু কিছুটা মেঘ কেটে যেতে পারে সেরকমই সন্দেহ রয়েছে। তবে উত্তরবঙ্গে কাটবে না, দক্ষিণবঙ্গে হয়তো কিছু কিছু জায়গাতে মেঘ কেটে যেতে পারে, তবে সব জায়গাতে যে মেঘ কেটে যাবে এমনটা কিন্তু নয়। যদিও বা আমরা দেখলাম যেটা সন্ধ্যের দিকে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকায়, সুতরাং সব জায়গাতে যে মেঘ কেটে যাবে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা একটু দেখে নেবো যে কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। উনিশ পাঁচ দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে দেখুন একটানা বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, সব জায়গাতেই বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। শুষ্ক শুকনো আবহাওয়ার কথা কবে বলা হচ্ছে না, একেবারে শেষ দুটো দিনের কথা বলা হচ্ছে। যাই হোক, ওই দিকটা আমরা অতটা ফোকাস করবো না। আমরা যদি সতর্কতার দিকে তাকাই, সতর্কতা কিন্তু দেখতে পাচ্ছি যেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু সব জায়গাতেই রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ির দিক থেকে যদি দেখি সেখানেও একই রকম অবস্থা। পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজকে জলপাইগুড়ির দিক থেকে, আজকে, কালকে, পরশুদিন তিনটে দিনে। কালিম্পংয়েতেও কিন্তু আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কালকেও কিন্তু ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ারেও কিন্তু একই রকম অবস্থা, আজকালের জন্য তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, আলিপুরদুয়ারে কিন্তু আরো বেশি ঝোড়ো হাওয়া দেবে, তার সঙ্গে কিন্তু ভালো বৃষ্টি হবে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং সব জায়গাতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি কোচবিহারেও কিন্তু একই রকম অবস্থা। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে যদি দেখি সেখানেও কিন্তু কম বেশি একই রকম অবস্থা দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টিপাতের সতর্কতা আজকে রয়েছে, তার সঙ্গে কিন্তু ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। মালদাতে যদি দেখি, মালদাতেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে কিন্তু আহ প্রচন্ড গরম থাকবে, একটা অস্বস্তিকর পরিবেশ থাকবে, সেটা আজকে এবং কালকের জন্য বলা রয়েছে। কিন্তু তার সঙ্গেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথা বলা রয়েছে। আমরা আলি আমরা সাউথ বেঙ্গলের দিকে তাকাবো, কি বলছে সাউথ বেঙ্গল। দেখুন, একটানা মোটামুটি ভাবে কয়েকটা দিন বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজকে উনিশ তারিখ থেকে শুরু করে একদম পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতার কথা বলা হচ্ছে। তবে কাল থেকে অর্থাৎ কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, এই তিনটে দিন কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হবে সেরকমই বলা হচ্ছে, হালকা থেকে মাঝারি। এবং মাঝারি বৃষ্টিপাত মানে কিন্তু বেশ কিছু জায়গাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তো সেই উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের বা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের। এবং আমরা শুষ্ক শুকনো আবহাওয়া দেখতে পাচ্ছি আজকের জন্য হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই কয়েকটা জেলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। বাকি সবকটা জেলাতেই কিন্তু আজকে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং কাল থেকে সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সমস্ত এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পেলাম আমরা। এবারে যদি সতর্কতার মোড়ে তাকাই যে সতর্কতা কোথায় কিরকম রয়েছে, দেখুন সতর্কতা যদি তাকাই সতর্কতা আজকে সেভাবে সতর্কতা খুব একটা কোথাও নেই, কিন্তু কাল থেকে সতর্কতা যেটা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কিন্তু বাজ পড়বে, সেই সতর্কতা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যেটা একদম একটানা চব্বিশ তারিখ পর্যন্ত, আর আমরা তো উইন্ডিতে দেখিয়ে দিয়েছি যে কতদিন থাকবে, আঠাশ তারিখ পর্যন্ত রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কোনো কোনো সময় আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে প্রত্যেকটা জেলাতে সতর্কতা জারি করা হয়েছে। তো সতর্কতা যখন দিকে তাকালাম, আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে আবার ফিরে যাব এবং একটু দেখে নেব যে আজকে কোথায় কীরকম ঝোড়ো হাওয়া কোন সময়টায় দিতে পারে, তো সেদিকে তাকাবো। তাই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন, সেক্ষেত্রে আপনি পুরো ব্যাপারটা ক্লিয়ার করে ফেলতে পারবেন, আপনাকে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। দেখুন আমরা ঠিক দুটোর দিক করে যদি দেখি, রবিবার দুপুর দুটোর দিক করে, তাতে করে দেখা যাচ্ছে যে এই হয়তো দুটোর যে ঝড়টা রয়েছে সেই ঝড়টা হয়তো পাঁচটার দিকেও আসতে পারে, কিন্তু ভালো মাত্রাতেই ঝড় দেবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। কোথায়? বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর রয়েছে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, সেখানে কিন্তু গোসাবা রয়েছে, কুমিরমারি রয়েছে, হিঙ্গলগঞ্জ রয়েছে, এই সমস্ত এলাকার দিকে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এরপর আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আজকে আর কোথায় কীরকম ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা কিন্তু দেখতে পেলাম যেটা এই সমস্ত এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া রয়েছে। এবারে যদি এখন পাঁচটার দিকে প্রবেশ করছি, বিকেল পাঁচটার দিকে আপনি ধরে চলতে পারেন পাঁচটা থেকে সাতটা আটটার মধ্যে এই ঝোড়ো হাওয়াটা দিতে পারে। বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত এলাকা, তার সঙ্গে সঙ্গে বিস্তীর্ণ এলাকা অবশ্যই ধরে নিতে হবে আপনাকে। পাশাপাশি আসানসোল রয়েছে, এদিকে রামপুরহাট রয়েছে, এই সমস্ত এলাকার দিকেও কিন্তু দেখুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। রামপুরহাট, আজিমগঞ্জ এই সমস্ত এলাকার দিকে, তার সঙ্গে রয়েছে জঙ্গিপুর রয়েছে, তার সঙ্গে নবাবগঞ্জ রয়েছে। আবার বাংলাদেশেও ঢুকে যাচ্ছি যদিও মাঝে মাঝে, কারণ রাজশাহী ডিভিশনের এই এলাকা জুড়ে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে সামান্য এলাকা জুড়ে, বিশেষ করে নবাবগঞ্জের দিকে। পাশাপাশি আমরা এদিকে মালদা পাচ্ছি, পাশাপাশি আমরা এদিকে যদি সাউথ দুই দিনাজপুরের দিক থেকে দেখি, সেখানেও আমরা পেয়ে যাচ্ছি যে মোটামুটিভাবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। বিশেষ করে এই হরিশ্চন্দ্রপুর এই সমস্ত এলাকার দিক থেকে, রায়গঞ্জের দিক থেকে, পাশাপাশি বাংলাদেশে যদি আবার একটু প্রবেশ করে যাই, সেখানে পীরগঞ্জের দিক থেকে সেখানেও কিন্তু রয়েছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ কিলোমিটার আগে ঝোড়ো হাওয়া। তো আমরা একটু এগিয়ে যাবো আর দেখে নেবো যে আর কোথায় কীরকম ঝোড়ো হাওয়া রয়েছে। আজকের দিনটা দেখবো, পরে আর বাকিটা দেখবো না অতটা। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখলাম যেটা সন্ধ্যে সাতটা আটটা পর্যন্ত কিন্তু ওভারঅল বেশ কয়েকটা জায়গাতে ঝোড়ো হাওয়া দেবে। এবং সাতটা আটটা দশটার দিক করে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সাউথ চব্বিশ সাউথ দিনাজপুরের দিকে, এই দুই দিনাজপুরের দিক থেকে কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকেও বেশ কিছু জায়গাতে ঝোড়ো হাওয়া দেবে। স্বাভাবিকভাবে এই সতর্কতা রয়েছে। এবং যদি যদি একটু বাজ পড়ার সম্ভাবনার দিকে তাকাই যে কোথায় কীরকম বাজ পড়তে পারে, কারণ আজকাল কিন্তু ভয়ঙ্কর বাজ পড়ছে। তো যদি একটু বাজের দিকে তাকাই যে কোথায় বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন বজ্রবৃষ্টির দিকে আমরা তাকালাম, একটু দেখে নেবো যে আজকে কোথায় কীরকম বাজ পড়তে পারে। দেখুন সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত এলাকায় বৃষ্টিপাতের কথা বললাম, ঠিক দশটার দিক করে কিন্তু মারাত্মক পরিমাণে বাজের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা খুলনার দিক থেকে, মাদারীপুরের দিক থেকে, ওভারঅল যদি বলি আমি খুলনা এবং বরিশালের বেশ পুরো এলাকা জুড়েই কিন্তু মারাত্মক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জের দিকেও বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। গোটা চারিদিক থেকে। পাশাপাশি আমরা এদিকে আমরা আসামের গোয়ালপাড়ার দিক থেকে, গুয়াহাটির দিক থেকেও বাজ পড়ার সম্ভাবনা পাচ্ছি। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি কোথায় সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা খুলনার দিক থেকে মারাত্মক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা বারোটার দিক করে দেখাচ্ছে, হয়তো আপনি ধরে চলতে পারেন বারোটা থেকে দুটোর মধ্যেই বাজ পড়বে। পাশাপাশি যখন আমরা একটার দিকে প্রবেশ করছি, একটার দিক করে কিন্তু এদিকে শ্যামনগরের দিকে মারাত্মক পরিমাণে বাজ পড়বে, সাতক্ষীরার দিকে ব্যাপক পরিমাণে বাজ পড়বে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি বনগাঁ, হাবড়া, গোয়াল, পাশাপাশি এদিকে গোসাবা, এই সমস্ত এলাকার দিক থেকে, কুমিরমারির দিক থেকে পুরো এলাকা জুড়ে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন একদম ঝড়খালির দিক থেকেও রয়েছে, দয়াপুরের দিক থেকে রয়েছে, বাসন্তীর দিক থেকে রয়েছে, মারাত্মক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সময়টা অর্থাৎ একটার দিক করে বা শুরু করে প্রায় তিনটে চারটে পর্যন্ত আপনাকে কিন্তু সতর্কতার সঙ্গে থাকতে হবে। পাশাপাশি আমরা যদি শিলিগুড়ির দিকে তাকাই, শিলিগুড়ির দিক থেকেও কিন্তু হালকা ফুলকা বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও বাকি অন্যান্য এলাকাগুলোতে আকাশ চমকাবে, কিন্তু এই সমস্ত এলাকাতে সব থেকে বেশি বাজ পড়বে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই সময়টা আপনাকে বাইরে থাকলে চলবে না বা গাছতলার তলায় থাকলে চলবে না, বাড়ির মধ্যেই আশ্রয় নিতে হবে। আমরা যদি তিনটের দিক করে প্রবেশ করেছি, তিনটের দিক করে কিন্তু দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের রংপুরের দিক থেকে যদি দেখি, রংপুরের দিক থেকে, বালুরঘাটের দিক থেকে ব্যাপক পরিমাণে বাস করার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দিনাজপুর, গোটা রংপুর জুড়েই বলা যেতে পারে। পাশাপাশি আমরা দুই দিনাজপুরের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু পাচ্ছি, রায়গঞ্জের দিক থেকে পাচ্ছি, আমরা কিষানগঞ্জের দিক থেকে পাচ্ছি, পুরো এলাকার জুড়েই কিন্তু মোটামুটিভাবে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আর আমরা যদি একটু নিচের দিকে তাকাই, বর্ধমানের দিক থেকেও টুকটাক বাজ পড়বে, কোলাঘাট, কলকাতা এই সমস্ত এলাকার দিক থেকে, কাটোয়ার দিক থেকেও হালকা ফুলকা বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আজকে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা যে দেখুন আমরা একই রকম ভাবে এখানে দিনাজপুরের দিক থেকে বাজ পড়ার সম্ভাবনা পাচ্ছি, পাশাপাশি কিন্তু এইদিকে অর্থাৎ বালুরঘাটের দিক থেকে বাজ পড়ার সম্ভাবনা পাচ্ছি, বা ধরে চলতে পারেন দুই দিনাজপুরের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বাজ পড়ার সম্ভাবনা আমরা পেয়ে যাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে পাশাপাশি টুকটাক এলাকাতে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা প্রায় রাত্রি নটা দশটার দিক করে প্রবেশ করলাম, দেখলাম যেটা রাত্রি নটা দশটার দিক করে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং পাশাপাশি উত্তর দিনাজপুরের উত্তরের দিকে, এবং শুধু উত্তর দিনাজপুরের উত্তর কেন বলবো, বালুরঘাটও দেখাচ্ছে, মালদাও দেখাচ্ছে। ওভারঅল কিন্তু চারিদিক থেকে বাজ পড়ার সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। গোটা নর্থ বেঙ্গল জুড়েই কিন্তু দেখতে পাচ্ছি মারাত্মক পরিমাণে বাজ পড়বে গভীর রাতের দিকে। সুতরাং বোঝা যাচ্ছে খুব সতর্কতার সঙ্গে থাকতে হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন।